বিসমিল্লাহির রহমানির রহিম। Education Home চ্যানেলের পক্ষ থেকে আমার সকল শিক্ষার্থীবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা তোমাদের সিলেবাসের দুই দশমিক এক সেট অধ্যায়ের কিছু অঙ্ক করব। আমি এখানে একটা প্রশ্ন তুলেছি একের ক। এখানে দেওয়া আছে x belongs to N such that x square greater than nine এবং x cube less than one thirty। তো এই অঙ্কটা আমরা সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখানে x belongs to N দ্বারা বোঝাচ্ছে x এর সকল মান হবে স্বাভাবিক সংখ্যা, x এর মান এবং n এর মান হবে সমান, n এর মান যা x এর মান হবে তা। আর x কে বর্গ করলে তা নয় থেকে বড় হতে হবে এবং ঘন করলে একশো ত্রিশ থেকে সেটা ছোট হতে হবে। তো আমরা শুরু করি। ধরি n সমান one two three four five six dot dot dot. এখন x সমান ওয়ান হলে, কারণ n এর মান যা x এর মানও তা, এই জন্য আমি n এর মানকে এখন x হিসেবে ধরতেছি। x সমান ওয়ান হলে এই x square মানটা বের করব। x square সমান ওয়ান স্কোয়ার সমান সমান ওয়ান এর উপর স্কোয়ার করলে সেটা আবার ওয়ান হবে, আর ওয়ান কিন্তু নয় থেকে বড় না, এই জন্য বড় চিহ্ন দিয়ে আমি আবার কেটে দেব। এবং x cube সমান ওয়ান কিউব, ওয়ান কিউব করলে ওয়ান এর তিনবার গুণ, ওয়ান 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 যাই করি সেটা আবার ওয়ান হবে। ওয়ান কিন্তু একশো ত্রিশ থেকে ছোট, তাই লিখলাম। এক্স সমান টু হলে এক্স স্কোয়ার সমান টু স্কোয়ার, টু স্কোয়ার মানে ফোর, ফোর কিন্তু নয় থেকে বড় নয়, এই জন্য কেটে দেব। এবং এক্স কিউব সমান টু কিউব, টু কিউব সমান হচ্ছে এইট, এইট কিন্তু একশো ত্রিশ থেকে ছোট, এই জন্য এটা যেমন আছে এমনি রাখবো। এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার হবে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার সমান নাইন। এখন নয় কিন্তু নয় থেকে বড় না, এই জন্য বড় চিহ্ন দিয়ে আবার কেটে দিব। এক্স কিউব হবে থ্রি কিউব, থ্রি কিউব মানে থ্রি তিনবার গুণ, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন একশো ত্রিশ থেকে ছোট, আমরা লিখলাম একশো ত্রিশ থেকে ছোট। আবার যদি ধরি এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার সমান সিক্সটিন, ষোলো কিন্তু নয় থেকে বড়, এখন আর কাটা যাবে না, এখন লিখলাম। এক্স কিউব হবে ফোর কিউব, ফোর কিউব মানে চার তিনবার গুণ, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি একশো ত্রিশ থেকে ছোট।
এরপর এক্স এর মান ফাইভ হলে এক্স স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার সমান সমান পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ নয় থেকে বড় এবং এক্স কিউব সমান ফাইভ কিউব, ফাইভ কিউব সমান ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ, একশো পঁচিশ কিন্তু একশো ত্রিশ থেকে ছোট। এরপর যদি আমরা ধরি এক্স সমান সমান সিক্স হলে এক্স স্কোয়ার হবে সিক্স স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স অবশ্যই নয় থেকে বড়, এই জন্য আমরা এটা যেমন আছে ওইভাবে রাখছি। এক্স কিউব হবে সিক্স কিউব, সিক্স কিউব মানে ছয় আমরা তিনবার গুণ করবো, six into six into six, তাহলে এটা হবে দুইশত ষোলো। এখন কিন্তু একশো ত্রিশ থেকে দুইশো ষোলো ছোট হয় না, এটা আমরা কেটে দিব। এবার একটু লক্ষ্য করো, আমি যদি এখানে সেভেন ধরি এই পাঁচটা ঠিকই বড় হবে, কারণ সেভেন স্কোয়ার সমান হবে ফর্টি নাইন, উনপঞ্চাশ, যা নয় থেকে বড়। কিন্তু এখানে সেভেন কিউব হলে হবে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ কিন্তু আর একশো ত্রিশ থেকে ছোট হবে না। তো যতই সংখ্যা ধরি এই জায়গায় এসে একশো ত্রিশ থেকে বড় হতে থাকবে, যা আমাদের প্রশ্নের সাথে কিন্তু সাংঘর্ষিক। প্রশ্নে বলছে যে কিউবের মান সবসময় একশো ত্রিশ থেকে ছোট হতে হবে, কিন্তু এখানে গেলে আমাদের কিউবের মানটা বড় হয়ে যাবে, তার মানে এখানে অঙ্কটা আমার ক্লোজ করা লাগবে, আর করা লাগবে না। সুতরাং শর্ত অনুযায়ী মানগুলো হবে, এখানে দেখো আমরা যখন এক্স এর মান ওয়ান নিয়েছি তখন কিন্তু এই জায়গাতে মিলে নাই, নয় থেকে এক বড় বলছিল, কিন্তু এখানে এক বড় হয় নাই, কেটে দিছি। এক্স এর মান টু হলে এই জায়গায় কাটা পড়ছে, এক জায়গায় কাটা পড়া মানে সম্পূর্ণ মানটা বাতিল। এক্স এর মান থ্রিতেও কিন্তু এই জায়গায় মিলে নাই, বাতিল। এক্স এর মান ফোর হলে এই জায়গায়ও মিলছে, এই জায়গায়ও মিলছে, তার মানে এই মানটা আমরা নিতে পারবো, এটা গ্রহণযোগ্য। এক্স এর মান ফাইভ হলে এই জায়গায় কারেক্ট, এই জায়গায় কারেক্ট আছে। এখানে পঁচিশ নয় থেকে বড়, আমাদের শর্তের সাথে মিলছে। আবার এখানে একশো পঁচিশ একশো তিরিশ থেকে ছোট, তাও শর্তের সাথে মিলছে, তার মানে চার আর পাঁচ আমরা নিতে পারবো, কিন্তু ছয় নিতে পারবো না, কারণ ছয়ের এই লাস্টে আমাদের কি মিলে নাই, এই জন্য ছয় বাদ। তাহলে আমাদের একমাত্র মিলছে ফোর এন্ড ফাইভ, সুতরাং শুধু ফোর এন্ড ফাইভ মিলছে। তাহলে নির্ণয় সেট ফোর ফাইভ, এটাই আনসার। দেখো খ নাম্বারে বলছে x belongs to Z, Z মানে পূর্ণ সংখ্যা, এখানে ঋণাত্মক সংখ্যা হবে, শূন্য থাকবে, ধনাত্মক সংখ্যা থাকবে। এই এক্স এর মান হবে এই পূর্ণ সংখ্যাগুলাই। তাহলে আমি ওই সকল সংখ্যাগুলাই নিব যেগুলো যারে বর্গ করলে পাঁচ থেকে বড় হবে এবং ঘন করলে ছত্রিশ থেকে ছোট হবে অথবা ছত্রিশের সমান হবে। এটাকে বলা হয় লেস ইকুয়াল, ছোট অথবা সমান। আর এখানে তো শুধুই গ্রেটার দেন, শুধুই বড় নিতে হবে। এখন জেড এর মানগুলো নিই আমরা।
ধরি জেড সমান minus three minus two minus one zero one two three dot dot, মানে এদিকে আরো অসংখ্য যাবে, এদিকে আর minus three four minus four minus five যেতে থাকবে, এটার কোনো শেষ নেই। এখন আমরা জিরো দিয়ে শুরু করি সবার আগে। এক্স সমান জিরো হলে এক্স স্কোয়ার সমান হবে জিরো স্কোয়ার, জিরোর উপর স্কোয়ার মানে সেটা আবার জিরো। এখন জিরো কিন্তু পাঁচ থেকে বড় না, তাহলে আমরা বড় চিহ্ন দিয়ে সেটা আবার কেটে ফেলবো। এবং এক্স কিউব সমান জিরো কিউব, জিরো কিউব মানে আবার জিরো। এখন বলছে ছত্রিশ থেকে ছোট হইতে হবে, তো এটা ছত্রিশ থেকে ছোট, ঠিক আছে, আমরা লিখলাম এ পাশ, ঠিক আছে। এবার আমার এখানে দেখো মাইনাস ওয়ানও আছে প্লাস ওয়ানও আছে, মাইনাস ওয়ান প্লাস ওয়ান একসাথে নিয়ে কাজ করতে পারবো। এক্স এর মান যদি প্লাস মাইনাস ওয়ান হলে প্লাস ওয়ান এখান থেকে নিলাম, মাইনাস ওয়ান এখান থেকে নিলাম, তাহলে এক্স স্কোয়ার হবে plus minus one whole square. এখন প্লাস ওয়ানের উপর স্কোয়ার করলে সেটা ওয়ান হবে, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে সেটা ওয়ান হবে, কারণ মাইনাসের উপর স্কোয়ার করলে মাইনাস দুইবার হবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমি দুইটার রেজাল্টে সেম হবে, সেটা ওয়ান। এখন ওয়ান কিন্তু পাঁচ থেকে বড় না, কেটে দিলাম। এবং এক্স কিউব সমান plus minus one whole cube, ওয়ানের উপর কিউব করলে সেটা ওয়ান, আর মাইনাস ওয়ানের উপর কিউব করলে সেটা ওয়ান। এখন প্লাস ওয়ানের উপর কিউব করলে হবে সেটা প্লাস ওয়ান, আর মাইনাস ওয়ানের উপর কিউব করলে সেটা হবে মাইনাস ওয়ান, কারণ আমরা মনে রাখতে হবে কোনো মাইনাস চিহ্নের উপর যদি পাওয়ার জোট সংখ্যা হয় সেক্ষেত্রে প্লাস হয়, কিন্তু পাওয়ার যদি বিজোড় হয় সেটা আবার মাইনাস হবে। এখানে পাওয়ার থ্রি, তার মানে এটা একটা বিজোড় সংখ্যা, বিজোড় হলে অবশ্যই এটা মাইনাস মাইনাস হয়ে যাবে। তাহলে প্লাস ওয়ানের জন্য সেটা প্লাস ওয়ান, আর মাইনাস ওয়ানের উপর কিউব করলে সেটা মাইনাস ওয়ান, এর জন্য আমরা এখানে প্লাস মাইনাস উভয়টা ব্যবহার করলাম। এখন প্লাস ওয়ানও কিন্তু থার্টি সিক্স থেকে ছোট, মাইনাস ওয়ানও কিন্তু থার্টি সিক্স থেকে ছোট, তো লিখে দিলাম থার্টি সিক্স। এক্স সমান সমান প্লাস মাইনাস টু হলে এক্স স্কোয়ার হবে plus minus two whole square. তো প্লাস টুর উপর স্কোয়ার করলে সেটা হবে ফোর, মাইনাস টুর উপর স্কোয়ার করলে সেটা হবে ফোর। ফোর কিন্তু পাঁচ থেকে বড় না, কেটে দিলাম। এবং এক্স কিউব সমান plus minus two whole cube, কারণ টুর উপর কিউব করলে সেটা এইট, প্লাস এইট, আর মাইনাস টুর উপর কিউব করলে সেটা হবে মাইনাস এইট। তাহলে আমরা এখানে লিখবো প্লাস মাইনাস এইট। এখন প্লাস এইট হোক মাইনাস এইট হোক, উভয় কিন্তু থার্টি সিক্স থেকে ছোট, লিখে ফেললাম থার্টি সিক্স থেকে ছোট।
এক্স এর মান যদি প্লাস মাইনাস থ্রি হয় তখন এক্স স্কোয়ার হবে কি plus minus three whole square. Plus minus three whole square মানে থ্রির উপরে স্কোয়ার করলে নাইন, সেটা প্লাস প্লাস থ্রির উপরে স্কোয়ার করি বা মাইনাস থ্রির উপরে স্কোয়ার করি উভয়টা কিন্তু প্লাস নাইন হবে। নয় কিন্তু পাঁচ থেকে বড়, এখানে আর কাটা যাবে না, কারণ আমার প্রশ্নে বলছে এক্স স্কোয়ারের মান পাঁচ থেকে বড় হইতে হবে। তো এখানে আমার এক্স স্কোয়ারের মান হচ্ছে এখানে নয়, নয় অবশ্যই পাঁচ থেকে বড়, আমি তাই ব্যবহার করলাম। এক্স কিউব সমান তাহলে plus minus three whole cube, plus থ্রির উপর কিউব করলে হবে সাতাশ, মাইনাস থ্রি কিউবের উপর থ্রির উপর কিউব করলে সেটা হবে মাইনাস সাতাশ, তাহলে প্লাস মাইনাস সাতাশ। এখন যাই হোক সাতাশ কিন্তু ছত্রিশ থেকে ছোট, সেটা প্লাস হোক কিংবা মাইনাস হোক গেল। এরপর আমি সিরিয়াল অনুযায়ী ফোর নিতে পারি। এক্স সমান যদি হয় কি প্লাস ফোর হলে এক্স স্কোয়ার হবে ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার মানে সিক্সটিন, ষোলো অবশ্যই পাঁচ থেকে বড়, আর এক্স কিউব হবে ফোর কিউব, ফোর কিউব হবে চৌষট্টি, চৌষট্টি কিন্তু ছত্রিশ থেকে ছোট না, কেটে দিলাম, ছত্রিশের সমানও না ছোট না, এই জন্য কেটে দিলাম। আর এক্স এর মান যদি এবার আমি মাইনাস ফোর তুলি, যেহেতু পূর্ণ সংখ্যা একবার প্লাস এর নিতে হবে একবার মাইনাস এর নিতে হবে, তাহলে মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার হবে মাইনাস ফোর এর উপরে স্কোয়ার, সেটা কিন্তু ষোলো, কারণ মাইনাসের উপরে স্কোয়ার করলে সেটা আবার প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস, ষোলো কিন্তু পাঁচ থেকে বড়, শর্ত অনুযায়ী এটা মিলছে। এক্স কিউব হবে মাইনাস ফোর উপর কিউব, ফোর কিউব মানে চৌষট্টি, কিন্তু মাইনাসের উপর বিজোড় সংখ্যা যদি পাওয়ার হয়, পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় মাইনাস কিন্তু মাইনাস থেকে যাবে, কারণ মাইনাসটা এখন তিনবার গুণ হবে, দুইবার গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, তার সাথে আবার মাইনাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস। এখন চৌষট্টি যদিও ছত্রিশ থেকে বড়, কিন্তু মাইনাস চৌষট্টি ছত্রিশ থেকে ছোট অবশ্যই। কেন আমরা এটা জানতে হবে যে প্লাসের সংখ্যাটা যদি যত ক্ষুদ্র হোক, যদি এটা প্লাস ওয়ান হয় আর মাইনাস যদি এক হাজার বা তার চেয়েও বেশি হয়, মাইনাস কিন্তু ছোট, প্লাস থেকে মাইনাস সবসময় ছোট হয়। এবার এটা আমরা চিহ্ন দিয়ে বিবেচনা করতে হবে, সংখ্যা দিয়ে বিবেচনা করা যাবে না। ছত্রিশ থেকে মাইনাস চৌষট্টি ছোট। তাহলে এখানে আমরা কি দেখলাম, যখন আমরা প্লাস ফোর নিলাম তখন কিন্তু ছোট হচ্ছে না, বড় হয়ে যাচ্ছে, আর যখন মাইনাস ফোর নিলাম তখন কিন্তু ছোট হয়ে যাচ্ছে। তারপর আমি যদি তারপর এখানে এক্স সমান ফাইভ নিই, এখানে হবে পাঁচ পাঁচা পঁচিশ, এখানে হবে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এখানে মিলবে কিন্তু এখানে তো মিলবে না, কারণ একশো পঁচিশ তো আর ছত্রিশ থেকে ছোট হতে পারে না। আবার মাইনাস ফাইভ নিলে কিন্তু মাইনাস একশো পঁচিশ হবে এই জায়গায়, মাইনাস ফাইভ নিলে মাইনাস ফাইভ এর উপর কিউব করলে আমার মাইনাস একশো পঁচিশ হবে, যা ছত্রিশ থেকে ছোট। তার মানে বোঝা যাচ্ছে যে আমার প্লাসের মান নিলে আর এগুলা মিলবে না, কিন্তু মাইনাসের মান নিলে মিলতে থাকবে। তাহলে অঙ্কটা আমি এখানে ক্লোজ করব, মানগুলো নিয়ে নিই।
সুতরাং এখন শর্ত অনুযায়ী মানগুলো হবে কি হবে দেখো, যেহেতু আমার উপরে জিরো ওয়ান টু কোনোটাই মিলে নাই, কিন্তু থ্রিটা মিলছে, প্লাস থ্রির জন্য মিলছে, মাইনাস থ্রির জন্য মিলছে, এই জন্য আমি প্লাস থ্রি মাইনাস থ্রি দুটাকে নিলাম। আবার এখানে প্লাস ফোর কিন্তু মিলে নাই, কিন্তু মাইনাস ফোর মিলেছে, এই জন্য মাইনাস ফোর নিলাম। এবারে প্লাসের যত মান নিই কিন্তু আমার মিলবে না, কিন্তু মাইনাসের মান নিলে অবশ্যই মিলবে, এই জন্য মাইনাসের জায়গায় আমরা একটা ডট ডট ইউজ করছি। এখানে মাইনাস ফোর হতে পারে, মাইনাস ফাইভ, মাইনাস সিক্স সবকিছু মিলবে, কিন্তু প্লাস থ্রি ওই পাশে আর যাবে না। এখানেই শেষ। সুতরাং নির্ণয় set dot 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 minus four minus three plus three, এটাই অ্যান্সার। ঘ নম্বরে বলছে x belongs to N such that x thirty six এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। তাহলে এখানে আমরা দুইটি সেট নেব, একটা হবে ছত্রিশের গুণনীয়ক সেট আর একটি হবে সিক্স এর গুণিতক সেট। তাহলে আমরা ছত্রিশের গুণনীয়ক বের করব। এখানে থার্টি সিক্স ইকুয়াল ছত্রিশ একে ছত্রিশ, আঠারো দুনে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, চার নং ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ। আর কোনো সংখ্যা দ্বারা কিন্তু ছত্রিশকে ভাগ দেওয়া যায় না। তাহলে এখানে আমরা যে সংখ্যাগুলো পেয়েছি এগুলো হবে থার্টি সিক্স এর গুণনীয়ক। সুতরাং ছত্রিশের গুণনীয়ক set one two three four six, ছয় দুই বার আছে, আমরা একবার নিব, nine twelve eighteen thirty six. এরপর আমরা নেব ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক সেট। ছয়ের গুণিতক দ্বারা আমরা বুঝবো সংক্ষেপে ছয়ের নামতা। আমরা ছয়কে ছয়, ছয় দুনে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ডট ডট ডট। এটা অসংখ্য নেওয়া যাবে, আমরা ডট ডট দিয়ে দিলাম। এখন আমাদের প্রশ্নে বলছে যে থার্টি সিক্স এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। এই এবং শব্দ দ্বারা আমরা বুঝবো এখানে শুধু মিল নিতে হবে, ইন্টারসেকশন। ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতকের মধ্যে যে সংখ্যা, যে সকল সংখ্যাগুলো শুধু মিল আছে ওই সকল সংখ্যার সেট। সুতরাং নির্ণেয় সেট, নির্ণেয় সেট। তো এখানে নির্ণয় সেট কি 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 মিল আছে আমাদের দুই দুই জায়গায়, six six, twelve twelve, eighteen eighteen, thirty six thirty six. তাহলে এই সকল সংখ্যাগুলো আমার উপরে উত্তর ছয়, বারো, আঠারো, ছত্রিশ, এটাই আনসার। সকলকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।